Welcome to my channel. Hi, আমি অনিন্দিতা চলে এসেছি আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হলো মিনি আলু খাস্তা কচুরি। প্রথমে আমি এর মধ্যে জল নিয়ে নিলাম। জলটা একটু হালকা গরম করে নিয়েছি। আচ্ছা, এর মধ্যে এবার দিচ্ছি 6 টেবিল স্পুন এর মধ্যে সাদা তেল রয়েছে, এটাও এর মধ্যে আমি মিশিয়ে দিলাম। এবার নিচ্ছি 1 টিস্পুন জোয়ান, এটা আমি একটু হাতে এ করে দিয়ে দিচ্ছি, এটা এর মধ্যে দিয়ে দিলাম। আর দিচ্ছি 1 টিস্পুন নুন। এটাকে আগে ভালো করে জলের সাথে এগুলো সব মিশিয়ে নিতে হবে। আচ্ছা, আমার মেশানো হয়ে গেছে। এর মধ্যে আছে 3 কাপ ময়দা, এটা আমি আস্তে আস্তে এর মধ্যে ঢেলে দিচ্ছি। এই জলটা দিয়ে ময়দাটা আমাকে ভালো করে মেখে নিতে হবে। দেখো, আমার হাতে কিচ্ছু লেগে নেই, তার মানে ময়দাটা খুব সুন্দর করে মাখা হয়েছে। এর মধ্যে আমি এবার একটু তেল দিয়ে দেবো। এই 1 টিস্পুন মতো তেল দিলাম। এটা এভাবে থাকলো। এবার এটা আমি ভিজে কাপড় দিয়ে ঢেকে রাখছি। এটা মিনিমাম 15 থেকে 20 মিনিট ভিজে কাপড় দিয়ে রাখলেই হবে।
এবার আমি পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। কড়াতে আমি অলরেডি তেল আমি দিয়ে দিয়েছি, এর মধ্যে 3 টেবিল স্পুন মতো তেল আছে। এই তেলটার মধ্যে এবার আমি আলুর পুরটা তৈরি করব। তেল গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হিং, তারপর দিচ্ছি 1 টিস্পুন জিরে, এরপরে দিচ্ছি 1 টিস্পুন গোটা ধনে, এটা আমি একটু ক্রাশ করে নিয়েছি। এরপরে দিচ্ছি 1 টিস্পুন মৌরি, এরপরে দিচ্ছি 1.5 ইঞ্চি মতো আদা কুচিয়ে রেখেছিলাম আমি, আদা কুচি, আর 3টে কাঁচা লঙ্কা কুচি। এবার দিচ্ছি হাফ টিস্পুন মতো হলুদ, 1 টিস্পুন লঙ্কার গুঁড়ো, 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি 2 টেবিল স্পুন বেসন। এই বেসনটা কিন্তু খুব ভালো করে এর মধ্যে তেলটার মধ্যে রোস্ট করতে হবে। আর বেসনটা ভাজা ভাজা হয়ে এসছে, দেখো কালারটাও চেঞ্জ হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আলু দিয়ে দিচ্ছি। এখানে আমার 750 গ্রাম আলু আছে, এটা আমি আগে থেকেই ম্যাশড করে রেখেছিলাম। আচ্ছা, আমি এর মধ্যে এবার নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার দিয়ে দিচ্ছি 1 টিস্পুন গরম মশলার গুঁড়ো, আর দিচ্ছি 2 টিস্পুন কাসুরি মেথি। দেখো আলুর পুরটা কিন্তু আমার পুরো তৈরি হয়ে এসছে। এবার না এটা দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি ভালো করে, কেন কি এটা তো আলুর কচুরি, যদি কোনো দানা টানা থেকে থাকে তাহলে কিন্তু কচুরিটা ফেটে যাবে, চান্সটা বেশি থাকে। এই জন্য এটা দিয়ে একটু ভালো করে ম্যাশ করে নিতে হবে।
আমার পুর রেডি। দেখো পুর পুরো রেডি। এবার পরবর্তী স্টেপে যাচ্ছি। আমার অলরেডি হয়ে গেছে 15 থেকে 20 মিনিট। দেখো এটাও আমার তৈরি হয়ে গেছে। আচ্ছা দেখো, এখানে আমি লেচি অলরেডি করে রেখেছি। আমি 3 কাপ ময়দা নিয়েছিলাম, 3 কাপ ময়দাতে আমার 18টা লেচি হয়েছে। আর লেচির সাইজগুলো দেখো এরকম এরকম হবে, এরকম লেচির সাইজ করেছি, কেন কি ছোটো কচুরি বানাচ্ছি তার জন্য। আর পুরটাকেও দেখো আমি 18টা ভাগে ভাগ করে নিয়েছি। আর পুরের সাইজগুলো দেখো এরকম হবে, এরকম। আর এই যে এক্সট্রা আছে, আমি তো 750 গ্রাম আলু নিয়েছিলাম, তো এটা এক্সট্রা নিয়েছি ইচ্ছা করে, কেন কি এটা আমি 15 থেকে 20 দিনের মতো এই পুরটা আমি স্টোর করে রাখতে পারবো। আচ্ছা এবার বলছি, পুরটা এই মাঝখানটা কিন্তু প্রেস করবে না, এই সাইড দিয়ে কিন্তু এই যে এরকম করে সাইড দিয়ে প্রেসটা হবে, এইদিকে এইখানটা কিন্তু মোটা থাকবে মাঝখানটা। তাহলে এই যে এইভাবে আমি সাইড দিয়ে করছি, মাঝখানটা কিন্তু মোটা আছে। এইবার এটা ভরলাম এর মধ্যে দিয়ে এরকম করে আস্তে করে প্রেস করবে, করে এটাকে এবার ঘুরিয়ে ঘুরিয়ে মুখটাকে বন্ধ করতে হবে। এই দেখো ঘুরিয়ে ঘুরিয়ে আমি বন্ধ করলাম মুখটা, আর বাড়তি অংশটুকু আমি কেটে বার করে নিলাম। এরপরে কি করতে হবে, যেদিকে মুখটা বন্ধ করলে ওটা রেখে 3টে আঙুল দিয়ে আস্তে করে প্রেস করবে, তাহলে কি হবে, আলুর পুরটা চারিদিকে স্প্রেড হয়ে যাবে। দেখো এই যে এরকম। এরপরে হাতে নেবে, হাতে নিয়ে এই যে এরকম করে নিয়ে এরকম এরকম করবে, তাহলে পরে সব দিকে এটা ছড়িয়ে যাবে। দেখো ঠিক এই সাইজ হবে, খুব বেশি মোটাও হবে না, খুব বেশি কিন্তু পাতলাও হবে না। আর একটা আমি দেখিয়ে দিচ্ছি, মাঝখানটা প্রেস করবে না, মাঝখানটা মোটা রাখতে হবে, সাইড দিয়ে প্রেস করবে। নিলাম, বাড়তি অংশটুকু কেটে বার করে নিলাম। আবার এখানে রেখে তিনটে আঙুল দিয়ে হালকা হাতে প্রেস করতে হবে যাতে পুরগুলো চতুর্দিকে ছড়িয়ে যায়। হয়ে গেল। এবার হাতে আরেকবার তুলে নিয়ে এই যে এরকম করে হাতের তালুতে রেখে এরকম এরকম করবে, তাহলে চতুর্দিকে পুরটা এ হয়ে যাবে। এইভাবে আমি সবকটা এবার তৈরি করে নেব। দেখো এইভাবে আমি পুরো 18টা ছিল লেচি, 18টা লেচি দিয়ে আমি এরকমভাবে কচুরির আকারে শেপ দিয়ে দিয়েছি। এরপরে আমি ফ্রাই করব। তেল বসিয়ে দিয়েছি, সাদা তেল এখানে ব্যবহার করছি। আর এই ক্ষেত্রে কিন্তু তেলটা খুব বেশি কিন্তু গরম হবে না, একটু হালকা গরম হলেই আমাকে কচুরিগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। মিডিয়াম ফ্লেমে কিন্তু এটা ভাজতে হবে। দেখো কি সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। দেখো কি সুন্দর একটা, আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি। দেখো কত সুন্দর খাস্তা হয়েছে, ভেতরে পুরটাও রয়েছে।
রেসিপিটা কেমন লাগলো তোমরা অতি অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিও। Thank you.